ও সোহাগী নায়িকা হবি আয় রে কাছে আয়, এফডিসিতে থাকে আমার কাকা তো চাচায়, সামুন সুমন দেখলে আমায় হাইসা কথা কয়, অপু নিপু কথা বলার আগে সালাম দেয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আবারও চলে আসলাম সেই ভাইরাল মিমের কাছে। এই মিমের গান, এই গানটা শুনলে আপনারা রীতিমতো হয়তো অবাক হয়ে যাবেন। মিম, কেমন আছো?
ভালো।
তুমি এত সুন্দর গান কিভাবে শিখলে একটু বলবা?
মোবাইল থেকে।
হ্যাঁ?
আমার ছোট থেকে আগ্রহ গান শিখবো, মানে আমি একটা শিল্পী হব, গান শিখবো এটাই।
মানে তোমার ক্যামেরার দিকে তাকিয়ে বলো। মানে মিমের ছোট কাল থেকেই মানে মনের আশা সে একজন শিল্পী হবে। এই শিল্পী হওয়ার পিছনে শুধু আপনারাই পারবেন, আপনারা এই মেয়েটাকে শিল্পী বানাইতে পারবেন। শুধু কি করতে হবে জানেন ভাই? লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো মিম, আজকে আমাদেরকে কি গান শোনাবা একটু বলো।
ও সোহাগী নায়িকা হবি আয় রে কাছে আয়, এফডিসিতে থাকে আমার কাকা তো চাচায়, সামুন সুমন দেখলে আমায় হাইসা কথা কয়, অপু নিপু কথা বলার আগে সালাম দেয়, তোরে নায়িকা বানামু টিভির পর্দায় দেখামু, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামু, ধান্দাবাজি চিটার বাটপার চাপা মারিস না, এফডিসিতে কত গেলাম তোরে দেখলাম না, ধান্দাবাজি চিটার বাটপার চাপা মারিস না, এফডিসিতে কত গেলাম তোরে দেখলাম না, শাবনুর আমার খালা তো বোন ফুফা তো ভাবি, অপু বিশ্বাস বড় আপুর কলেজ বান্ধবী, ফুফাই ডান্সার মাস্টার ফুফু পরানের টিচার, তোরে সারা হইমু আমি সুপার স্টার, সৈয়দ বংশের নাতনি আমি সৈয়দ বংশের ঝি, তোর সাথে দেখিলে লোকে করবে রে ছি ছি, সৈয়দ বংশের নাতনি আমি সৈয়দ বংশের ঝি, তোর সাথে দেখিলে লোকে করবে রে ছি ছি, বংশের অহংকারী মায়া এত বালা না, জমিদারের পোলাই আমি তোর চেয়ে কম না, ফুফাই ডান্সার মাস্টার ফুফু পরানের টিচার, তোরে সারা হইমু আমি সুপার স্টার, সাকিব আমার খালাতো ভাই আমায় চিনলি না, আমি কিন্তু যার তার সাথে কথা বলি না, সাকিব আমার খালাতো ভাই আমায় চিনলি না, আমি কিন্তু যার তার সাথে কথা বলি না, কোন সাকিব তোর খালাতো ভাই বুঝা গেছি হায়, এক সাকিবে আমগো বাড়ির সিএনজি চালায়, কোন সাকিব তোর খালাতো ভাই বুঝা গেছি হায়, এক সাকিবে আমগো বাড়ির সিএনজি চালায়, ফুফাই ডান্সার মাস্টার ফুফু পরানের টিচার, তোরে সারা হইমু আমি সুপার স্টার।
প্রিয় দর্শক, গানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওটা ঝড়ের গতিতে শেয়ার করে দিবেন। এত সুন্দর করে এত অল্প বয়সে গানটি বলল, আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। তো আপনাদের কাছে এই গানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।